হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্টের সিংহাসনে বসার পরেই নিয়ে চলেছেন একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে বিভিন্ন ধরনের খবর হয়তো কম বেশি সকলেই জানছি, যেমন ধরুন আমেরিকার বার্থরাইট সিটিজেনশিপ বা আমেরিকার ভিসা ইস্যু বা ট্যারিফ পলিসি সংক্রান্ত বিভিন্ন ধরনের নিউজ আমাদের চোখের সামনে আসছে। বর্তমানে আমেরিকাতে থাকার সুবাদে বর্তমানে আমেরিকাতে কি পরিবর্তন আসতে চলেছে বা বর্তমানে আমেরিকার কি বর্তমান অবস্থা বা বর্তমানে আমাদের মতো যারা প্রবাসী বাঙালি আমেরিকায় বসবাস করছেন তারা কি কি প্রবলেম ফেস করছেন বা বর্তমানে আমেরিকার পারিপার্শ্বিক সমস্ত ধরনের পরিস্থিতি নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি এই Simply Abantika ভ্লগের মাধ্যমে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বর্তমানে আমেরিকার একটি নতুন ভিসা আপডেট আসতে চলেছে, যদিও সেটি প্রপোজালের আকারে আসছে এবং সেই প্রপোজালটা যদি আজকে আইনে রূপান্তরিত হয় তাহলে অনেকের পক্ষে একদিকে যেরকম অনেক সেটি সুখকর খবর হয়ে আসছে, আবার অনেকের পক্ষে কিন্তু সেটি রীতিমতো ভয়ঙ্কর একটি তথ্য হয়ে আসছে। তাহলে আসুন, যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন বা যাদের পরিচিত কোনো মানুষজন পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, বিশেষ করে ভিজিট ভিসা বা যারা শর্ট টার্ম বিজনেস ভিসাতে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তাদের জন্যেই এই ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ ভিজিট ভিসার মাধ্যমে আমেরিকায় আসেন, কিন্তু ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করার পর ভিজিট ভিসার ইন্টারভিউ ডেট পেতে আমাদের অনেক সময়তেই দশ থেকে এগারো মাস সময় লেগে যায়। কিন্তু অনেক মানুষেরই প্রয়োজন দ্রুত ভিসা নিয়ে আমেরিকায় আসা। তাদের জন্য একটি নতুন আপডেট এসেছে, সেটি হলো ওয়ান এইটটি ফাইভ ডলার ভিসার যে প্রসেসিং ফিস আর ইন্টারভিউয়ের জন্য যে খরচাটা ওয়ান এইটটি ফাইভ ডলার, সেটার পাশাপাশি সেটার সাথে আপনি যদি প্রিমিয়াম অ্যাপ্লিকেশন চার্জ হিসেবেতে আরও ওয়ান থাউজেন্ড ডলার পেমেন্ট করে থাকেন, তাহলে আপনার যে ভিসা অ্যাপ্লিকেশনের ভিসা ইন্টারভিউয়ের যে ওয়েটিং টাইম সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এটি যদিও এখন প্রপোজাল হিসেবেতে আনা হয়েছে এবং এটি যখন আইনে রূপান্তরিত হবে তখন কিন্তু এই যে ওয়েটিং টাইম সেটা কিন্তু অনেক দ্রুত হয়ে যাবে। তার জন্য আপনাদের করতে হবে ওয়ান এইটটি ফাইভ ডলার, যেটা সাধারণ সবার জন্য আছে, সেই ওয়ান এইটটি ফাইভ ডলারের পরে আরও ওয়ান থাউজেন্ড ডলার আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এটিকে বলা হচ্ছে যে প্রিমিয়াম অ্যাপ্লিকেশন চার্জেস। এখন অনেকের মাথায় হয়তো প্রশ্ন আসতে পারে যে ওয়ান থাউজেন্ড ডলার পেমেন্ট করলে কি আমার ভিসা অ্যাপ্রুভ হয়ে যাবে? কিন্তু তার সেরকম কোনো সম্ভাবনা নেই। ওয়ান থাউজেন্ড ডলারটি নেওয়া হচ্ছে আপনার ভিসার যে ওয়েটিং টাইম, সেই ওয়েটিং টাইমটা কমানোর জন্যে। আপনাকে কিন্তু কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট হিসেবে আপনাকেই কিন্তু প্রুফ করতে হবে। তার জন্য অবশ্যই আপনাকে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম ঠিক ঠিকভাবে ফিল আপ করতে হবে। আপনার সমস্ত ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড চেক করা হবে তার পাশাপাশি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার ক্রিমিনাল রেকর্ডস, দেশের প্রতি টাইস, এই রকম সমস্ত দিক কিন্তু আপনাকে চেক করা হবে। তাই ভাব যারা ভাবছেন যে ওয়ান থাউজেন্ড ডলার পেমেন্ট করলেই আপনার আমেরিকা যাওয়া সুনিশ্চিত, ব্যাপারটা একদমই নয়। ওয়ান থাউজেন্ড ডলার দেওয়ার মানে হচ্ছে কি যে আপনার ভিসার যে ওয়েটিং টাইম সেটা কমিয়ে আনা। এইটি যদিও এখনও প্রপোজাল হিসেবে রয়েছে এবং এই প্রপোজালটি যদি আইনে রূপান্তরিত হয় তাহলে যাদের অতি দ্রুত আমেরিকায় আসার প্রয়োজন তারা অনেকটা বেশি সুবিধা পেয়ে থাকবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আমেরিকায় বর্তমানে ভিসার নতুন কি আপডেট এসেছে সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।